নমস্কার, বিনার জগতের সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আমি ফিরে এসেছি আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি আপনাদেরকে অনুরোধ করে বলছি দেখবেন। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি আপনারা অবশ্য করেই দেখবেন। আমার একদম আমি পিছিয়ে আছি, তো আপনারা যদি আমাকে সঙ্গে করে না নিয়ে যান তো আমি কি করে এগোবো বন্ধুরা? তো আমি আজকে একটা নতুন ভিডিও করছি। পাশের বাড়ির থেকে কতগুলো ওনাদের গাছের আম দিয়ে গেছে, আমরুপালি, এই যে খুব সুন্দর আমগুলো প্রত্যেক বছরে দেয়, কাঁচা আমও দেয় পাকা আমও দেয়। তো সেই আমগুলো তোমাদের সাথে আমি শেয়ার করছি। খুব সুন্দর আম, কাজের বাড়ির থেকে মাকে কতগুলো জাম খেতে দিয়েছে বন্ধুরা, এই যে। আর জাম খুব প্রিয়, আমার খুব প্রিয় জাম, মারও খেতে খুব ভালো, মা ভালোবাসে। তো টাউন বাজারে যাওয়া হয় না, তো হচ্ছে গা দিয়েছে কাজের বাড়ির থেকে যে মাকে দিও, তো মাকে দেবো বলে আমি একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, এই জাম দেখে ছোটোবেলাকার কথা মনে পড়ে গেল। তো আমি একটুখানি তোমাদের এক লাইন গান শোনাচ্ছি, কিছু মনে করো না, আমি গান কিন্তু জানি না। আমি গানকে ভীষণ সম্মান করি, আর নাচ গান আমি ভীষণ আমার প্রিয়, আমার খুব ভালো ভালো লাগে। আর নাচ গানের ভিডিও হলে পরে আমি খুব দেখি, আর রান্নার ভিডিও দেখি, সব রকম ভিডিওই দেখি। তবে আমি নাচ গান আমি ভীষণ ভালোবাসি। তো পারি না, জানি না তাই, কিন্তু শখ ছিল বন্ধু বন্ধুরা আমার অনেক শখ শখ ছিল, কিন্তু গরিব ঘরের মেয়ে হয়ে জন্মেছি তো, তো ওর জন্য অভাবের টাননায় আমরা শিখতে পারিনি কোনো কিছু। তো বন্ধুরা, আমি এক লাইন তোমাদের গান শোনাচ্ছি। এই জামগুলো দেখে ছোটোবেলাকার কথাগুলো সব মনে পড়ে যাচ্ছে, তো আমি এক লাইন গান শোনাচ্ছি, শোনো। পুরানো সে দিনের কথা ভুলবি কি রে হায়, সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। পুরানো সে দিনের কথা ভুলবি কি রে হায়, সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। আয়ারে একটিবার আয় রে সখা প্রাণের মাঝে আয় তোরা, সুখে দুঃখের কথা কব প্রাণ জোড়াবে তাই। পুরানো সে দিনের কথা ভুলবি কি রে হায়, সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। নমস্কার। ভুল হলে ক্ষমা করবেন, আমি তো গান গাইতে পারি না, তাই একটুখানি গেয়ে গাইলাম। তো বন্ধুরা ভুল হলে মার্জনা করবেন। নমস্কার বন্ধুরা, আজকের মতন রাখছি, আবার ঘুরে আসবো আপনাদের সামনে অন্য কোনো ভিডিও নিয়ে। রাখছি বন্ধুরা, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, আমার ভিডিওটা পুরো দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমি আপনাদের পাশে সব সময় আছি। কাজ কর্মক্ষেত্রে বন্ধুরা আমি দিনের বেলায় কাজ খুব কম করি, একটু একটু করি, কাজের ফাঁকে ফাঁকে দৌড়ে দৌড়ে তোমাদের বাড়িতে যাই, কিন্তু একটু একটু কাজ করে আবার ঘুরে চলে আসি। কর্মক্ষেত্রে গেলে মোবাইলে আমি কাজই করতে পারি না। রাত্রেবেলায় আসি, বাড়িতে একটু রান্না বান্না করতে হয়, কাজকর্ম করতে হয়, সব দিক সামাল দিতে হয় বন্ধুরা। তো আমি রাত্রেবেলায় বেশিরভাগ কাজ করি। তো রাখছি বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।